জনতার বাংলাদেশ গঠনে বিএনপির বিকল্প নেই বলে মন্তব্য করে সাবেক এমপি, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, জনগণ ঐক্যবদ্ধ সোচ্চার থাকলে দেশের জনগণের বিজয় হবে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। নির্বাচনকে পিছিয়ে দিতে উঠে পড়ে লেগেছে ষড়যন্ত্রকারীরা। তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টার অভিযোগ তোলেন ওয়াদুদ ভূঁইয়া। সোমবার ২৭ অক্টোবর ২০২৫ ইং বিকেলে খাগড়াছড়ি জেলা শহরের মুক্তমঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে ওয়াদুদ ভূঁইয়া এই অভিযোগ করেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সহ দেশবিরোধী ষড়যন্ত্রকারীরা দেশে ও বাহিরে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তাই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সকল ষড়যন্ত্র প্রতিহত করে বাংলাদেশের মানুষের বিজয় ছিনিয়ে আনতে হবে বলে তিনি মন্তব্য করেন। স্বৈরাচার বিদায়ের পর দেশে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। জনগণের রায়ই দেশে ক্ষমতায় থাকতে হবে মন্তব্য করে তিনি ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার মাধ্যমে বিজয়ের পথে হাঁটতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। একই সাথে বর্তমান প্রজন্মকে বিএনপির কাজের চিত্র তুলে ধরার কথা জানান তিনি। প্রধান বক্তার বক্তব্যে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার বলেন, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজের মধ্য দিয়ে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে কাজ করতে হবে। উন্নয়নের জন্য বিএনপির বিকল্প নেই মন্তব্য করে জাতির কাছে প্রশ্নবিদ্ধ হতে না চাইলে বিতাড়িত ফ্যাসিস্টদের পুনর্বাসনের চেষ্টা না করতে হুঁশিয়ারি দেন এই নেতা।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী শুভ উদ্বোধন করছেন। করতালির মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
এ সময় বক্তারা একটি কুচক্রী মহল পাহাড়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে দাবি করে বিএনপির বিরুদ্ধে চক্রান্তের মূলহোতা সহ সুসময়ের কৌকিল সহ সকল অপশক্তিকে প্রতিরোধ করে আগামী নির্বাচনে ওয়াদুদ ভূঁইয়াকে জয়যুক্ত করার আহ্বান জানান। খাগড়াছড়ি জেলা যুবদলের সভাপতি মাহবুব আলম সবুজের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুর রহমান ওয়াসিমের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার। এতে বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি প্রবীণচন্দ্র চাকমা, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু, মোশাররফ হোসেন, অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুল রব রাজা প্রমুখ।
এছাড়াও এতে অংশ নেন খাগড়াছড়ি সাবেক জেলা ছাত্রদল সভাপতি শাহেদুল ইসলাম সুমন, জেলা ছাত্রদল সভাপতি আরিফ মোহাম্মদ জাহিদ, খাগড়াছড়ি জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাগর নোমান, সদস্য সচিব হৃদয় নূর প্রমুখ। এর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার সকাল ৬টায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের কর্মসূচির শুভ সূচনা করা হয়। দুপুরে বর্ণাঢ্য র্যালি করে জিয়া ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ করে জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বর্ণিল বেলুন উড়িয়ে মুক্তমঞ্চে আলোচনা সভা করে। পরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কেটে দলীয় নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।